হে সখা, জানেন ভালোবাসা কারে বলে? ভালোবাসা কি? যদি বুঝতেন এই প্রশ্নের শব্দ, যদি বুঝতেন এই বাক্যের অর্থ, তবে আমাকে বরণ করতেন, আমাকে রাখতেন নিজের কাছে সযত্নে গুছিয়ে। জানেন সখা, ভালোবাসার পরিসর কতদূর বিস্তৃত? ভালোবাসার সীমানার অভ্যন্তর। সখা, ভালোবাসা গণনার বাহিরে। এই হৃদয়ের ভালোবাসা অফুরন্ত। সখা, আমি তো ভালোবেসেছি, এ কি আমার মহাপাপ? সখা, আমি মরণবাণের দিকে অগ্রসর হচ্ছি, আমাকে দেখতে পাচ্ছ? নাকি তোমার কঠোর হৃদয়ে ধূসর আবেশে আমি ঢেকে গেছি, ঢেকে গেছি বটের ছায়ায়? সখা, আমাকে বুঝোনি তুমি। যেদিন বুঝবে সেদিন আমি হারিয়ে যাব, হারিয়ে যাব নিমাই ভট্টাচার্য এর মেম সাহেব হয়ে। হ্যাঁ, আমি সেই মেম সাহেবের কথা বলছি, যাকে পেয়েও পাওয়া হলো না, যাকে ভালোবেসে থমকে গেছে এক পুরুষের জীবন।